মহান আল্লাহ তাআলা ভালোবেসে কুল মাখলুকাত সৃষ্টি করেছেন, ভালোবাসায় মানবতার মুক্তি নিহিত রেখেছেন। বিশ্ব জগতের জন্য রহমতস্বরূপ মহানবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ভালোবাসার মৃত প্রতীক হিসাবে দুনিয়ায় পাঠিয়েছেন। আল্লাহ পবিত্র কুরআনের সূরা আলে ইমরানের আয়াত নম্বর একত্রিশে বলেন, হে প্রিয় হাবিব, আপনি বলুন, তোমরা যদি আল্লাহর ভালোবাসা পেতে চাও তবে আমাকে অনুসরণ করো, তবেই আল্লাহ তোমাদের ভালোবাসবেন এবং তোমাদের পাপ রাশি ক্ষমা করে দিবেন। আল্লাহ ক্ষমাশীল ও দয়ালু। প্রিয় নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ তাআলা উম্মতের প্রতি মায়া, মমতা ও প্রেম দিয়ে পাঠিয়েছেন। আল্লাহ তাআলা সূরা তওবার আয়াত নাম্বার একশো আঠাইশে বলেন, তোমাদের কাছে তোমাদের মধ্য থেকে একজন রাসূল এসেছে, যিনি তোমাদের বিপন্নতায় কষ্ট পান, তিনি তোমাদের কল্যাণকামী, মুমিনদের প্রতি স্নেহশীল ও পরম দয়ালু। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রত্যহ উম্মতের গুনার জন্য আল্লাহর দরবারে ক্ষমা প্রার্থনা করতেন। আম্মুল মুমিনিন হজরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু আনহু বলেছেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অন্তর প্রসন্ন দেখলে আমি বলতাম, হে আল্লাহ রাসূল, আপনি আমার জন্য দোয়া করুন। তখন তিনি বলতেন, হে আল্লাহ, আপনি আয়েশার আগে ও পরের গোপন ও প্রকাশ্য গুনাহসমূহ ক্ষমা করুন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দোয়া শুনে হজরত আয়েশা রাদিয়াল্লাহু আনহু হেসে মাথা নিচু করে ফেলতেন। তার হাসি মাখা মুখ দেখে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতেন, আমার দোয়াতে কি তুমি আনন্দিত হয়েছ? হজরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু আনহু বলতেন, হে আল্লাহ রাসূল, এটা কেমন কথা, আপনার দোয়ায় আমি আনন্দিত হব না? তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতেন, আল্লাহর শপথ, এভাবেই আমি প্রত্যেক নামাজের পর আমার উম্মতের জন্য দোয়া করি। সব মানুষ নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উম্মত, তাই রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ভালোবাসা ছিল নির্বিশেষে সব মানুষের জন্য। যারা ঈমান আনতে পারেনি তাদের জন্য তিনি পেরেশান থাকতেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা সূরার আয়াত নাম্বার তিনে বলেন, ওইসব লোক ঈমান আনছে না, এ কারণে কি তাদের চিন্তায় ও পেরেশানিতে আপনি নিজেকে শেষ করে দিবেন? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম গুনাহগার উম্মতের প্রতি বিশেষ যত্নশীল ছিলেন। অনাগত উম্মতের প্রতি তার তীব্র ভালোবাসা ছিল। হজরত আনাস রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আমার ভাইদের সঙ্গে সাক্ষাৎ করতে ইচ্ছে করছে। সাহাবীরা বললেন, আমরা কি আপনার ভাই নই? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, তোমরা তো আমার সাহাবী তথা সঙ্গী। আমার ভাই হলো যারা আমার উপর ঈমান আনবে কিন্তু আমাকে দেখবে না। উম্মতের প্রতি নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ভালোবাসার চূড়ান্ত দৃষ্টান্ত হল উম্মতের পক্ষ থেকে তার কুরবানি প্রদান। তিনি মুসলিম উম্মার পক্ষ থেকে নিজে কুরবানি করতেন।
হজরত আবু রাফি রাদিল্লাহ আনহু বর্ণনা করেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কুরবানির সময় দুটি মোটা তাজা ও শিং বিশিষ্ট দুম্বা ক্রয় করতেন। ঈদের নামাজ আদায় করে খুতবা প্রদান করতেন। অতঃপর তিনি নামাজের স্থানে দাঁড়ানো থাকতেই একটি দুম্বা নিয়ে আসা হতো। তা নিজ হাতে ছুরি দিয়ে জবাই করে বলতেন, হে আল্লাহ, এটা আমার পুরো উম্মতের পক্ষ থেকে যারা আপনার তাওহীদের সাক্ষ্য দিয়েছে এবং আমার রিসালাত পৌঁছে দেওয়ার সাক্ষ্য দিয়েছে।